ও গুড শট, নাইস। বন্ধুরা, আমাদের নতুন রেসিপি চলে এলো। উফ, চিংড়ি মাছটা একটুখানি ভেজে নিই, একটুখানি পটল আর চিংড়ি আর একটু কচু আর আলু দিয়ে, উফ, আলাদা একটা নতুন রেসিপি বানাবো। দেখতে থাকুন জালবা, আজকে খুব মজা লাগবে, আনন্দও দেবো। দেখতে থাকুন, একটুখানি ভালো করে ভেজে নিই, তারপর আরে বাবারে, উফ উফ, ভালো করে চিংড়ি মাছটা একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। লাল চিংড়ি তো, উফ, আরো জমবে, বুঝতে পারলেন, ফুল জমবে। জয়গুরু বন্ধুরা, দেখতে থাকুন মারাত্মক আজকের রেসিপিটা, উফ লাভলি। তো বন্ধুরা, এখন মাছ বলতে গেলে প্রায় একদম হয়ে গেছে বলতে গেলে। আর একটুখানি জাস্ট 2 মিনিটের মতন একটুখানি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপর নেক্সট পরের কি কি হবে সেটা দেখাবো, দেখতে থাকুন। এইগুলো যে রান্নাটা বানাচ্ছি, এটা আপনি ভাত দিয়ে ভালো লাগবে না, নয় মুড়ি নয় রুটি, রাত্রিবেলা খাবেন, উফ, আলাদাই লেভেল হয়ে যাবেন। জয়গুরু বন্ধুরা, দেখতে থাকুন জালবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কচু, এই যে ছোটো ছোটো করে যে আমাদের কচু হয়, এই কচু আর আলু, ঠিক আছে, দুটোকে এখন ভালো করে একটু ভেজে নেবো, তারপর পটলটা দেবো। দেখতে থাকুন, ততক্ষণ অপেক্ষা করুন, দেখাচ্ছি রেসিপিটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কচু আর আলুটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিই জম্পাস করে, তারপর দেবো তো পটল। ঠিক আছে, কষানোর ব্যাপার আছে, এটাকে একটুখানি হালকা করে ভেজে নেবো, মানে কষানোর মতনই কেস, বুঝলেন, হালকা ভাজা একটু হবে, তারপর পটলটা দেবো, তারপর আসল খেলা দেখাবো কি খেলা হতে পারে। তো বন্ধুরা দেখতে পেলেন জাস্ট হালকা ভাজা ভাজার ব্যাপারটা হয়ে গেছে। এবার এর উপরে দেবো পটল, জাস্ট আর 2 সেকেন্ড থাকবে, নাড়াবো, তারপর পটল দেবো। তো বন্ধুরা আমাদের কচু আর আলু লাল লাল ভাজা হয়ে গেছে অলরেডি। এইবার এর মধ্যে চলবে আসল জিনিস, চলো দেখাই। এই হলো আমাদের পটল। ওফ, দেখতে পেলেন বন্ধুরা, এখন পটলটাকে একটু নাড়াচাড়া ওর সঙ্গে করবো, করে তারপর নামিয়ে নেবো। তারপর খেলা শুরু হবে আসল খেলার পার্টি। তো দেখতে থাকুন, মারাত্মক ধরনের জালবা, খুব সুন্দর লাগবে আপনাদের, খুব ভালো লাগবে, বুঝলেন? নানান রকমের আমি কাজ করি, এভরিথিং, কাজের কোনো শেষ নেই বন্ধুরা, খেটে খাওয়া মানুষ।
ভালো করে পটলগুলোকে
আর আমি একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তো বুঝতে পারবেন বন্ধুরা খেলা কাকে বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পটল মোটামুটি প্রায় ভেজে হালকার দিকে গেছে, বেশি আবার ভাজলে নেতিয়ে যাবে, দরকার নেই। তারপর মেন যে আসল রেসিপি সেটা দেখাবো। তো বন্ধুরা তেল গরম হতে চলেছে, এখানে দিয়েছি 5 ফোড়নের মশলা, মানে 5 ফোড়ন, আর কালো জিরে একটু বেশি আছে, আর একটু তেজপাতা আছে, আর একটুখানি হালকা জিরে, সামান্য জিরে দিয়েছি, দিয়ে এই দিলাম, ঠিক আছে। তা বন্ধুরা কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম, ওর মধ্যে একটু নাড়ি চাড়িয়ে নেবো হালকা করে। এর মধ্যে দেবো পেঁয়াজ। তো চলো বন্ধুরা এবার একটুখানি রেসিপিটা তাগড়া বানাই, দেখতে থাকুন। আজকে খুব সুন্দর হবে রেসিপি। লোকে তো পটল চিংড়ি খায়, এটা পটল চিংড়ি বলতে গেলে ধরে রাখুন, কিন্তু তার মধ্যে একটা কচু হয়ে আলাদা অন্য একটা টাইপের রেসিপি বানাচ্ছি। তো বন্ধুরা এর মধ্যে আদা রসুন আর হালকা করে পেঁয়াজও দেওয়া আছে, দিয়ে আর কাঁচা লঙ্কাও দেওয়া আছে, আর দু চারটে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি ভালো করে একটু কষিয়ে নেবো, মশলার গন্ধটাকে ছাড়বো, কষিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একটুখানি হাই করে দিতে হবে। এবার ওই পালা, ওই একই রেসিপি, একটু কষানোর উপরে ডিপেন্ড করছে, কষাবেন সুন্দর করে কষাবেন। এটা একটুখানি পেঁয়াজ বন্ধুরা।
দেখুন বন্ধুরা, দুপুরবেলা বানাই কি রাত্রিবেলা বানাই এটা কোনো মাইনে আসে না। মাইনে আসে মন দিয়ে যেটা করবেন সেটাই আপনার সাকসেসফুলি হবেই হবে, বুঝতে পারলেন বন্ধুরা? এরকম ধামাকাদার ধামাকাদার রেসিপি আপনারা দেখতে পারবেন, সবসময় পাবেন বন্ধুরা, দেখতে পারলেন তো? ও লাভলি, একদম অসাধারণ। ভালো করে কষিয়ে নি, তবে তো বাম্পার অফার আছে। এই হয়ে গেল, তেল ছেড়ে গেছে, মানে হালকা একটুখানি গন্ধ, আদা রসুনের গন্ধটা কাটিয়ে নিলাম। তো বন্ধুরা এবার একটু টমেটো দিলাম, ঠিক আছে? আর টমেটো যখন দিয়েছি এবার একটু নুন দিতে হবে, নুনটা দিই, হ্যাঁ নুন দিয়ে দিই, তাহলে টমেটোটা একটু ধরে নেবে। 2 চামচ দিলাম আপাতত। এবার নাড়াবার পালা। এবার গ্যাসটাকে আমি একটুখানি হিট দেবো, ভালো করে এবার একটু কষিয়ে নেবো। তো বন্ধুরা এবার একে একে মশলা দেবো। প্রথমে হলুদ দিলাম, অল্প দিলাম। এবার দেবো জিরে 1 চামচ আর ধনে 1 চামচ, ঠিক আছে? তা বন্ধুরা লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লাল লঙ্কা গুঁড়ো অল্প দিতে হয়েছে, অল্প দিলাম জাস্ট। এবার একটু ভালো করে আমি কষিয়ে নেবো, বুঝলেন? এতগুলো মশলা দিয়েছি, তো ভালো করে একটু কষিয়ে নেবো। এবার গ্যাসে একটুখানি হিট দিয়ে দেবো। হিটটা দিলে আমাকে একটুখানি কষতে সুবিধা হবে, ভালো করে সব গলে যাবে, একেবারে নরম হয়ে যাবে। রান্না করলে বন্ধুরা একটা কথা বলি, আমাকে দেখে কি মনে হচ্ছে? রান্না করলে ঘামতে হয়। আপনাদের দিনে দেখালাম, এখন নাইটে রান্না হচ্ছে, দেখতে থাকুন জালবা। বন্ধুরা আমি যদি চাই না সব রকম করতে পারি, এভরিথিং রান্না। আমি রান্নার কাজও শিখেছি বন্ধুরা, এটা আমার কোনো লজ্জা নেই। বন্ধুরা এরমভাবে পুরো একদম সলিডভাবে কষাতে হবে। টমেটো দেখতে পাচ্ছেন গলে পুরো ফ্যাট হয়ে গেছে। বাবা, দেখুন রান্না করতে গেলে একটু হাঁচি করতেই হবে, কিছু করার নেই। নাকের মধ্যে তো আমারও ঢুকছে না, মশলা কষে পুরো ডুবু ডুবু হয়ে গেছে, পুরো ডুবু ডুবু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো তেল বেরিয়ে গেছে অলরেডি, পুরো তেল ছেড়ে নিয়েছে, পুরো একদম ফুল কষিয়ে দিয়েছি, বুঝতে পারলেন? আর আমার মুখের অবস্থাটা দেখুন, ঘেমে চান, হাঁচি হয়ে যাচ্ছে।
বাবা, কি হাঁচি বেরোচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো? উফ, অরিজিনাল মাল হচ্ছে, অরিজিনাল, বুঝলেন, কোনো ডুপ্লিকেট না। রান্না দেখেছেন তো, একদম ঘেমে চান হয়ে যাচ্ছি। মেহনত বাইরে যাবে না, খেটে খাওয়া মানুষ, বুঝলেন বন্ধুরা? অসাধারণ লাইফ, একদম একটু গোছানো। আহ, সবাই হাঁচি করছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যত রেখেছি পটল, আলু আর কচু, ঢেলে দিলাম। দিয়ে এইবার কষানো পালা। যত কষবেন তত মজবেন, যত কষবেন তত মজবে। তারপর চিংড়ি মাছটা লাস্টে দেবো বন্ধুরা, একটু অপেক্ষা করুন, খেলা অনেক আছে, দেখতে থাকুন। বলতে গেলে বন্ধুরা এটা হিসাব মতন পটল চিংড়ি বলতে গেলে, কচু তো বেশি দিইনি, অল্প দিয়েছি সামান্য, ঠিক আছে, পটল চিংড়ি বলতে গেলেন। এখন চিংড়িটা দেবো একটু পরে, আগে পটলটাকে কচুটাকে পুরো ভালো করে কষিয়ে নিই, তারপর তো দেবো। দেখুন বন্ধুরা, ভালো করে যতটা কষবেন দেখবেন যে আপনাদের পুরো মশলাটা ভালো করে হয়ে গেছে কিনা, অলরেডি হয়ে গেছে কিনা, ঠিক আছে। ভালো করে দেখতে পাচ্ছেন তো, পুরো সব মশলার গায়ে ঢুকে গেছে অলরেডি। জলটা দেওয়ার আগে চিংড়ি মাছটা দেবো, তারপর কষাবো। পটল চিংড়ি ধরতে পারেন, ওকে। দেখুন বন্ধুরা, ও লাভলি। তো বন্ধুরা একটু সামান্য হালকা জল দিয়ে আর একবার ভালো করে লাস্ট ফাইনাল কষবো, তারপর জল দেবো পরিমাণ মতন। দেখতে পেলেন তো জল কতটা পড়ে আছে? দেখুন জাস্ট হালকা দিয়েছি, জাস্ট একটু হালকা ভাজা ভাজা মাখা মাখা হবে, তারপর হালকা জল দেবো। জল আবার বেশি দেবো না। এবার দেবো চিংড়ি মাছ। আহা, দেখতে পেলেন? এবার দিয়ে দিই চিংড়ি মাছটা। ও লাভলি, অসাধারণ লেভেল বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পটল চিংড়ি অলরেডি রেডি। এইবার আমাদের জল দেওয়ার পালা, জলটা দিয়ে দেবো। এই দিয়ে দিলাম জল। এবার একটু হালকা করে জাস্ট নাড়িয়ে নেবো, জাস্ট হালকা করে নাড়িয়ে নেবো। আর একটু ঝোল কম, কিন্তু এটার সঙ্গে মুড়ি কিংবা রুটি, ভাত অল্প, কিন্তু ভাত অতটা ইন্টারেস্ট লাগবে না, কিন্তু যেইগুলো বললাম ওইগুলো কিন্তু অবধারিত ইন্টারেস্ট লাগবেই লাগবে। খেয়ে দেখবেন বন্ধুরা ট্রাই করে, অসাধারণ লেভেল। তো বন্ধুরা জল একদম বেশি ঝোল হয়নি, জাস্ট একটু গাঢ় গাঢ়, ঝোলটা একটু মরবে, হালকা গাঢ় গাঢ়, ওফ আলাদাই। পটল কচু আলু দিয়ে একদম সুন্দর করে চিংড়ি মাছ দিলাম, দিয়ে হালকা করে কচু পটল চিংড়ি রান্না রেসিপি, ওকে দেখতে থাকুন। ওফ খুলজা সিম সিম বন্ধুরা দেখতে থাকুন, ধোঁয়া বেরোচ্ছে কিনা দেখেছেন?
উফ, টকবগি খেলা চলছে, টকবগি খেলা। খুলজা সিম সিম। হ্যাঁ হ্যাঁ, ও ওরে বাবা রে, অসাধারণ লেভেল বন্ধুরা, দেখতে থাকুন। পুরো একদম। আর একটু ঝোলটা হালকা মরবে, ঠিক আছে? আর একটু ঝোলটা মারবো। গ্যাসটা একটুখানি ফ্লেমটা একটু হালকা নামিয়ে দিলাম, ঠিক আছে? একটু দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা, আমাদের কচু সিদ্ধ হয়েছে কিনা হালকা। আর একটু আলু দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা। একটু সব রকম একটু কেটে কেটে টেস্ট করে দেখে নেবো ঠিকঠাক আছে কিনা। আর একটু হবে, ঝোলটাও একটু মরবে। উফ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলবা জলবা। তো বন্ধুরা, আমাদের রেসিপি পুরো অলরেডি হয়ে গেছে বলতে গেলে। পুরো একদম ঝোলটা পুরো গাঢ় গাঢ় টাইপের। এবার আসল জানটা ছড়াই, দেখুন। ওয়াফ বাবা, জমিয়ে দিলাম। দেখতে পেলেন ধনে পাতা। তো বন্ধুরা, ধনে পাতা দিয়েছি, এবার একটু ভালো করে একটু নাড়িয়ে নেবো। উফ, রুটি মুড়ি যেটা বলবেন পুরো জমিয়ে দেবো। বন্ধুরা, আমি রাত্রিবেলা রুটি খাই, আবার মুড়িও খাই, ভাত খাই না, ঠিক আছে? অতএব এটা ওফ মাসকা মাসকা হয়ে গেছে আমাদের রেসিপি কমপ্লিট। বন্ধুরা, একটু কচুটা খাই, কচু। কিরাম লাগছে। যেটা করব মন প্রাণ দিয়ে করব, পুরো জমিয়ে দিলাম। তো কেমন লাগলো রেসিপি? মারাত্মক যদি লাগে একটুখানি ভালো করে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আরও আপনাদের কাছে মারাত্মক মারাত্মক হিট নিয়ে আসবো। দেখতে থাকুন বন্ধুরা, জলবা। টাটা, জয়গুরু।